জানি না এখন সকাল সকাল এত খিদে পেয়ে যায় কেন, মানে এদিকে রান্নার তাড়া থাকে, খাওয়ার সময় থাকে না, আবার না খেলেও পারি না, শরীর খুব দুর্বল লাগে, তাই রান্না করতে করতেই আমাকে খাবার খেতে হয়। তো দেখো সকালবেলা একটু মুড়ি আর একটু মিষ্টি নিয়েছি খাবো বলে, তো রান্না করতে করতে সেটা খাচ্ছি। আর মিছরির বাবার যে ডালিয়ার খিচুড়িটা ওটা দিয়ে দিলাম করে। আগে এত সকাল সকাল আমার সত্যি কথা বলতে খিদে পেতো না সেরকম একটা, আর আমি এত সকালে কিছু খেতামও না, তবে এখন না না খেয়ে পারি না, শরীর ভীষণ দুর্বল লাগে। মিছরি যেহেতু সারা রাতই প্রায় ব্রেস্ট ফিডিং করে, আমার মনে হয় ব্রেস্ট ফিডিং করে যেসব বাচ্চারা তাদের মায়েদের কিন্তু খিদেটা একটু বেশি হয়। তো সকালের দিকটা আমার শরীরটা ভীষণ দুর্বল লাগে, তাই এইভাবে রান্না করতে করতে মাঝে মধ্যে খেয়ে নিই, আর না খেলে তো আরও বিপদ, আরও শরীর খারাপ লাগে। তো আজকে দেখো মাছ এনেছে, মাছের মাথা দিয়ে একটু সবজি করছি আর মাছের ঝোল করব, মিছরির জন্য আলাদা করে করব। কাতলা মাছের মাথা দিয়ে মুগের ডাল কিংবা এই সবজিটা খেতে কিন্তু খুব ভালো লাগে।
হ্যালো এভরিওয়ান, সুপর্ণার প্রতিদিনে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন থেকে না, ব্লগটা একটু আগে থেকে শুরু হয়ে গেছে। সকাল থেকে আজকে এত ব্যস্ততা যে আমি ভিডিও করব, তোমাদের সাথে কথা বলবো, সেটাও টাইম পাচ্ছি না। আজকে কি জানি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে ভালো হয়, একটু দেরি হয়ে গেছে আজকে ঘুম থেকে উঠতে, সেই জন্য হচ্ছে এরকম হয়েছে। রোদ্দুর উঠেছে হালকা হালকা, সকাল থেকে মেঘ মেঘ ছিল, ওই জন্য জামা কাপড় নিয়ে আসলাম, জামা কাপড়গুলো একটু মেলে দিই। একবার রোদ্দুর চলে যাচ্ছে, আবার রোদ্দুর আসছে, এই হচ্ছে। তো মিছরি আজকে কি সকাল সকাল ঘুম থেকে উঠেছে, উঠে হচ্ছে ওর আবার ঘুম পেয়ে গেছে, তাই খুব ভালো হয়েছে ও ঘুমাচ্ছে, যে কারণে আমি হচ্ছে রান্নাবান্না কাজকর্মগুলো করে নিতে পারছি। মিছরি বাবা দোকানে চলে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। আমি দুই কড়াই দুটো তরকারি বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো রোদ উঠেছে, দেখেছো ভালোই রোদ উঠেছে। জামা কাপড়গুলো মেলে দিই সকাল সকাল, কারণ বেলা হয়ে গেলে আর রোদ্দুর থাকছে না। দেখো জামা কাপড় মেলে দিলাম, আবার হচ্ছে মেঘ করে আসলো। এখন এরকমই হবে যেটুকু শুকায় আর কি। এই যে মাছের মাথা দিয়ে হচ্ছে তরকারি, আর এই হচ্ছে মাছের ঝোল, আর মিছরির মাছের ঝোল বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি। মিছরি এখনও ঘুমাচ্ছে। রান্নাঘরটা পরিষ্কার করতে হবে, কারণ রান্নাঘরের অবস্থা দেখতেই পাচ্ছ ভীষণ খারাপ। রান্নাঘরটা পরিষ্কার করবো এগুলো হয়ে গেলেই।
ওমা, সকাল থেকে তোমাকে কেউ দেখেনি, একটু হাই করো মা। বাবা, ওইদিকে হাই, ওইদিকে কাকে হাই করলি পেছন দিকে? মানে কি বলবো, মুডই আলাদা, মুডি ভাবই আলাদা ওনার। হাই করতে বললাম, ওইদিকে হাই করলো। ওইদিকে কি আছে? এদিকে হাই করতে হবে, এই যে এখানে সবাই তোমাকে দেখছে, হাই করো। যাই হোক, এই যে মিছরি খাবার তৈরি করেছি। আর এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে এগারোটা। মিছরি ঘুম থেকে উঠলো কিছুক্ষণ আগে। কালকে ওর জার্নি হয়েছে এমনিতে, তার উপর হচ্ছে কালকে ঠিকঠাকভাবে ঘুমায়নি, মানে সারাদিন ঘুম হয়নি, বুঝতেই পারছো কোথাও গেলে বাচ্চাদের একটু ঘুমের ডিস্টারবেন্স হয়েই থাকে। তো কালকে সারাদিন ঠিকঠাকভাবে ঘুম হয়নি, যে কারণে আজকে মানে সকালবেলা ঘুম থেকে ওঠার পর ভীষণ ঘুম পাচ্ছিলো, ওকে ঘুম পাড়িয়ে দেওয়ার পরে এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠলো। আজকে সকালে খাবারটা খেতে অনেকটা দেরি হয়ে যাবে।
না আবার টাকডুম টাকডুম করে বাজাও। কাঠিগুলো কোথায় ফেলে দিয়েছো? হাত দিয়েই বাজাও, কাঠি তো ফেলে দিয়েছো। নাও, ওকে যতই খেলনা কিনে দিই না কেন ওর নিজের খেলনা একদমই ভালো লাগে না। ওর অন্য কারোর বাড়িতে গেলে তাদের খেলনাগুলো ভীষণ ভালো লাগে। কালকে ওই যে বুনুটার, বুনু না বান্ধবী হয়, দিদি, দিদিটার খেলনাগুলো নিয়ে খুব খেলা করছিল। আর বাড়িতে এত খেলনা সেগুলোর পছন্দ না। এরকমই হয় আমাদেরও, যেমন অন্য বাড়ির খাবার খেতে ভালো লাগে, নিজের বাড়ির খাবার খেতে ভালো লাগে না। অন্য বাড়ির জিনিসপত্র ভালো লাগে, নিজেদের বাড়ির কিছু ভালো লাগে না। অন্যের জামা দেখতে ভালো লাগে, আমাদের নিজেদের জামা কাপড় ভালো লাগে না। এরকম হচ্ছে বাচ্চাদেরও তাই ব্যাপার, মানে অন্য বাচ্চাদের খেলনা ভালো লাগে। খিদে পেয়েছে মা? সকাল থেকে কিচ্ছু খাইনি দেখেছো, খিদে পেয়েছে।
মিছরিকে খাওয়াচ্ছি, এমন সময় আবার ফোন এসছে, বলছে পোস্ট অফিস থেকে ফোন করেছে, কিছু একটা চিঠি আছে দেওয়ার, তো সেই জন্য রাস্তার ধারে আসতে বললো। তো মিছরিকে রেখে আবার আসলাম। তো আমার মনে হয় পিএনবি থেকে কোনো একটা চিঠি আছে, মানে কিছু দেওয়ার আছে। তো এই যে এটা এসছে দেখো, এটা মনে হচ্ছে পাসবুকই হবে।
এই যে সেদিন ব্যাংক অ্যাকাউন্ট করতে গেছিলাম পিএনবিতে, তো ওটারই কি এসেছে এটা মনে হয় ও পাসবুক এসছে, পাসবুক এসছে, ওই জন্য ফোন করেছিল, পোস্ট অফিস থেকে লোক এসছে, তো এই যে দিয়ে গেল। এই তো মা, এই দেখ আমার পাসবুক চলে এসেছে। ওকে খাওয়াতে খাওয়াতে চলে গেছে আর ওদিকে চেঁচাচ্ছে। কি এটা বলো তো? এটা ব্যাংকের পাসবুক, ভীষণ দরকারি। পিএনবি সার্ভিস দেখছি ভালোই, তো এটিএম কার্ডও চলে আসবে হয়তো, এটা তো শুধু পাসবুক এসছে, এটিএম কার্ডটাও দিয়ে দেবে। চলো মিছরিকে খাইয়ে দিও, ভীষণ খিদে পেয়েছে।
বারবার করে বৃষ্টি আসছে দেখো, আর মিছরি আবার ঘুমিয়েছে স্নান টান করে। তো আমি কিছু কাজ করতে পারতাম, মিছরি ঘুমিয়েছে, বৃষ্টি আসছে আর জানালা টানালা সব দেওয়া, ঘরের মধ্যে অন্ধকার হয়ে যাচ্ছে। তা ভেবেছিলাম যে সিঁড়িটা একটু পরিষ্কার করবো, কারণ সিঁড়ির উপরে দেখতেই পাচ্ছ প্রচুর জঞ্জাল, তার সাথে সিঁড়িটা ভীষণ নোংরাও হয়ে গেছে। আর আমাদের রান্নাঘর যেহেতু এখানটায় সিঁড়ির নিচে, তো রান্নাঘরে তেল ঝাল মশলাগুলো সব রান্না করে সব সিঁড়িতে গিয়ে আটকায় আর কি। তো সিঁড়িটা কীরকম আঠা আঠা হয়ে যায়, পরিষ্কার করার দরকার। তো কিন্তু আজকে করছি না, ভালো লাগছে না আজকে আর। আর ঘরের মধ্যে কেমন অন্ধকার অন্ধকার, আবার বারবার লোডশেডিং হচ্ছে। তো মিছরি ঘুমাচ্ছে, আমি স্নান করতে যেতে পারছি না ঘুমাচ্ছে বলে। ওর পাপা আসলে ওর পাপা দেখবে, তখন আমি স্নান করতে যাবো। তো আবার এই যে বৃষ্টি নামলো, আবার বৃষ্টি হচ্ছে।
আজকে আমার এত বড় একটা ভুল হয়ে গেছে। এখন দেখো দুপুর তিনটে বাজে, তো আমি এখন ভাত বসালাম। আমি ভুলেই গেছি, কালকের কিছুটা ভাত ছিল যেটা আমি সকালে খেয়েছি, তো তারপরে আমি ভেবেছি যে একটু পরে বেলা করে ভাতটা বসাবো গরম গরম, তাহলে দুপুরে খাওয়া যাবে। কিন্তু না, আমি পরে মানে একদম ভুলে গেছি, মাথা থেকেই বেরিয়ে গেছে যে ভাত বসাতে হবে।
তো অন্যদিন কি করি, সকালে ভাতটা করে নিই একবারে, যেই কারণে এই কদিনের সেই অভ্যাসটা রয়েছে সকালে ভাত করে নিই। আর আজকে যে সেটা করিনি সেটাই ভুলে গেছি যে আজকে আমি সকালে ভাত করিনি। তো এই এখন ভাত বসালাম, মিছরির বাবা যাবে রানাঘাটে, ওয়েট করছে, মিছরিকে খাওয়াবো। কত বেলা হয়ে গেল, তিনটের বেশি বেজে গেল। তো এখন আমি ভাত নামাতে পারলাম না, মানে কী যে আফসোস লাগছে আজকে যে কী কেন এরকম হলো জানি না।
দেখো সারাদিন আমার পাগল হওয়ার কারণটা দেখো, বিছানার মধ্যে সব মিছরিগুলো ফেলে দিয়েছে। এই কোটোরার মধ্যে মিছরি থাকে, ওকে জল টল খাওয়াতে গেলে লাগে, বিছানাতে সব ফেলেছে। কি করেছো তুমি এটা? কি করেছো? দুষ্টু করেছো? সারাদিন আমি ওকে নিয়ে কেন পাগল হই বুঝতে পারছো তো? কি করেছো মা? এগুলো কি করেছো? এগুলো কি করেছো? দুষ্টু করেছো তুমি? দুষ্টু করেছো? কান ধরো, দুষ্টু করেছো, কান ধরো, কান ধরো, কান ধরো, দুষ্টু করেছো তো। সারাদিন একটা করে অকাজও করতেই থাকে আর আমি পরিষ্কার করতেই থাকি। দেখো এখন এগুলো পরিষ্কার করতে হবে। কি করেছো?
যার একটা ছোট বাচ্চা আছে তার যদি সংসারের কোনো কাজ নাও থাকে তবুও তার প্রচুর কাজ। কেন জানো? কারণ একটা বাচ্চার পিছনে না প্রচুর কাজ তো থাকেই, তার সাথে মানে আমার মতন দুষ্টু বাচ্চা যাদের আছে তারা দুষ্টুমি সবসময় করতেই থাকে, যে কারণে সেই দুষ্টুমিগুলো সেই কাজগুলো আবার আমাদেরকে গোছাতে হয়, নোংরা করে সেগুলো ঠিক করতে হয়, এলোমেলো করে ঘর সেগুলো পরিষ্কার করতে হয়। সেই জন্য এই দুষ্টু দামালো বাচ্চা যাদের বাড়িতে আছে তাদের প্রচুর কাজ থাকে। আর আমার তো সংসারের কাজও রয়েছে তার সাথে সাথে। তো মিছরিকে রাতের খাবার খাওয়াবো বলে খাবারটা তৈরি করেছি, তো ওকে খাওয়াবো, কিন্তু ঘরে না চকলেট নেই, ক্যাডবেরি ছাড়াও একদম খেতে চায় না। আর দেখো আমার ভাই আসছে, এখন বাজে রাত সাড়ে নটা মতন। তো এখন ঢুকছে, ওকে আমি বলে দিয়েছিলাম যে কিটক্যাট নিয়ে আসবি, ওকে ভাত খাওয়াবো, তো ওই জন্যই অপেক্ষা করছিলাম এত। তো এবার ওকে খাওয়াবো, ওর মামা কিটক্যাট এনেছে। আর জানো তো মিছরি মামাকে দেখে খুব খুশি। আর আমার বাপের বাড়ি থেকে কেউ আসলে, মানে ওর মামা হোক ওর মাম্মাম হোক, কেউ আসলে আমার থেকে মনে হয় বেশি মিছরি খুশি হয়। মানে আমার সাথে সাথে আর একজন যে খুশি হয় আমার বাপের বাড়ি থেকে কেউ আসলে সে হচ্ছে মিছরি। মানে মামাকে দেখে যে কী আনন্দ ওর, তার উপর হাতে ক্যাডবেরি পেয়েছে, মামা ক্যাডবেরি দিয়েছে, আর আনন্দের সীমা নেই। আর অনেক দিন পর মামাকে দেখছে, সেই জন্য আরও আনন্দ। প্রথমে তাকে একটু লজ্জাই পাচ্ছে। তো
খাও করছে তো দেখতো মামা খাও খাও করছে তো মা, দেখ তো না মামা খাও খাও করে নিক, আমরা চলো ওইদিকে দেখে আসি কি আছে, চলো। মামা খাও খাও করেনি, খিদে লেগেছে মামার। আমাদের মামা
মামা আসার পর থেকে মামার কোল থেকে কিছুতেই নামছে না। মামা যে খাবে ওকে সুস্থিভাবে খেতেও দেবে না, ওর কোলেও বসে থাকবে। আমি বলছি মামা পারবে না তোকে নিয়ে খেতে, অভ্যাস নেই, তাও মামার কাছে। এখন দেখতে পাচ্ছ তো মানে মুখটা কতটা হাসি ভরা। তো মামার সাথে কিছুক্ষণ খুনসুটি চললো, আর মামার মামার সাথে ওর ভীষণ ভালো বন্ডিং। ভাই দুই ঘন্টা আমাদের বাড়িতে ছিল, তারপরে ও বেরিয়ে যাবে, কারণ ওর কালকে ভোর চারটের সময় কল্যাণীতে একটা এক্সাম আছে, সেটার জন্য ওকে রাতের ট্রেনে গিয়ে হচ্ছে থাকতে হবে ওখানে, তো সেই জন্য বেরিয়ে যাচ্ছে। যেহেতু আমার বাপের বাড়ি থেকে ও এত রাতে স্টেশনে আসতে পারবে না, তাই আমাদের বাড়িতেই এসেছিল।
হ্যাঁ যাবে না মামা? মামা যাবে না? মামা যাবে না? ওই চলে গেল। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা দিয়ে দাও। মামা টাটা দিচ্ছে। যা চলে গেল মামা, চলে গেল। পৌনে বারোটা বাজে বাবাই, তোমার ঘুম পায়নি? চলে গেল মামা, চলে গেল। কই মামা? ও মামা চলে গেল, এখন ও ব্রাশ করবে। সকালে ব্রাশ করতে চায় না, ওকে জোর করে ব্রাশ করানো যায় না, ও এখন ব্রাশ করবে। রাতেও ব্রাশ করা ভালো, ও যখন তখন ব্রাশ করে। চল এবার আমরা শুই। হয়েছে ব্রাশ করা হয়েছে? চলো।
পৌনে বারোটা বাজে। মিশ্রি তো দেরি করেই ঘুমায়, মিশ্রির কোনো ব্যাপার নেই। তো ভাই গেল এখন। আজকে একটু চিন্তাতেই থাকবো, কারণ একা একা তো মানে এরকমভাবে কোনোদিন একা একা রাতে স্টেশনে কাটাইনি। তো এখন গিয়ে স্টেশনে থাকবে রানাঘাটে, তারপরে ওই দুটোর দিকে একটা ট্রেন আছে, ওই ট্রেনটাই করে ও কল্যাণীতে যাবে। মামা চলে গেল, মানে মামা এসে থেকে মামার কোল ছাড়ছেই না, আমার কোলেও আসছে না। অন্যদিন পাপা পাপা করে এত, পাপার কোলেও আজকে যাচ্ছে না। মানে মামা আর মামা, মামাকে মানে ফ্রেশ হতেও দিচ্ছিল না তখন, এই অবস্থা। মামা চলে গেল, মুখটা দেখে বুঝতেই পারছো মনটা কত খারাপ হয়ে গেল। তো আমরা কদিন পর মামার বাড়ি যাব, তাই না মা? তো চলো পৌনে বারোটা বাজে, আবার কি ব্লগটা এখানেই শেষ করি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন দিনে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতন টাটা। আমার একটু টাটা দাও। যাক মনটা খারাপ, তাও টাটা কিন্তু তোমাদেরকে আজকে দিয়েছে। চলো টাটা।